বাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতি দেখার পরে এবার দেশ জুড়ে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষাতেও দুর্নীতি। ভাবুন একবার, এই রাজ্যে যারা শিক্ষক হয়ে আছে, হয়ে বসে আছে, কতজন অযোগ্য চাকরি পেয়ে গেছে সেই বিতর্ক এখনো চলছে। ইডি সিবিআই তদন্ত করে দেখছে যে এই অযোগ্যদের শিক্ষক করার পেছনে কারা জড়িত আছে। আর এবার দেশ জুড়ে ডাক্তারির যে প্রবেশিকা পরীক্ষা, অর্থাৎ চিকিৎসার জন্য আমরা যাদের কাছে যাব তাদের পরীক্ষাতেও দুর্নীতি। এবং আজকে কেন্দ্র বেনিয়ম মেনে গ্রেস মার্ক পাওয়া ১৫৬৩ জনকে বাতিল করে দিয়েছে, তাদেরকে ফের পরীক্ষা দিতে হবে এমন একটা ঘোষণা করে দিয়েছে। এই মামলা এখনো কিন্তু আদালতে চলছে। শিক্ষক নিয়োগ দুর্নীতির পর ডাক্তারি নিয়োগ দুর্নীতি, একটা বিশাল চক্র এর মধ্যে জড়িত আছে যারা অযোগ্য কিছু লোককে ডাক্তারিতে ঢুকিয়ে দিতে চায়। আজকে আর কি কি হলো ডিটেল শোনাবো সবটা আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত ৫ই মে পরীক্ষা দিয়েছিল এই দেশের 2.4 মিলিয়ন ক্যান্ডিডেট, অর্থাৎ ২৪ লাখ যুবক যুবতী ডাক্তারির প্রবেশিকার পরীক্ষায় বসেছিল। কতগুলো সিট আছে যেটুকু তথ্য বলছে ৭০০ মেডিকেল কলেজ আছে গোটা দেশের মধ্যে, প্রায় ৭০০-র কিছু বেশি, এবং সেখানে সিট আছে ১,০৮,৯৪০টা এমবিবিএস এর সিট। ১,০৮,৯৪০ সিটের জন্য পরীক্ষা দিল কত? ২৪ লক্ষ ছেলে মেয়ে। পরীক্ষা কারা নিল? NTA, National Testing Agency. এই পরীক্ষাটার কি নাম? NEET, NEET, National Eligibility cum Entrance Test. Result বেরোলো, কি দেখা গেল? ৭২০-তে ৭২০ পেয়েছে ৬৭ জন ক্যান্ডিডেট, যেটা একেবারে অবাক করার বিষয়, আগে কোনোদিন হয়নি। এবং ৭২০-র পরে ৭১৮, ৭১৯ মার্ক পেয়েছে, যেটা আবার বোঝা যাচ্ছে যে পরীক্ষার যা নিয়ম, নাম্বারিং যা সিস্টেম, তাতে ৭১৯, ৭১৮ পাওয়াটা যাবে না যদি কিছু না ব্যতিক্রমী কিছু হয়। ধরা পড়ে গেছে, আদালতে গেছে মামলা। আদালতে এই NEET, NET, NTA, National Testing Agency স্বীকার করে নিয়েছে, তারা গ্রেস মার্ক দিয়েছে। কেন গ্রেস মার্ক দিয়েছে, কাদের গ্রেস মার্ক দিয়েছে, কিচ্ছু ঘোষণা করা হয়নি। ঠিক যেমন আমাদের রাজ্যে হয়, প্রশ্ন ভুল করা দেওয়া হয় ইচ্ছা করে, প্রতিটা পরীক্ষাতে ইচ্ছা করে কয়েকটা প্রশ্ন ভুল করে দেওয়া হয়, যাতে বোর্ড নিজেদের ইচ্ছা মতো সেই প্রশ্নগুলোতে কারা অ্যাটেম্প করবে, কারা করবে না, কারা ভুল করবে, সেই অনুযায়ী মার্কস দিয়ে কিছু অযোগ্য ছেলে মেয়েকে চাকরির পরীক্ষায় ঢুকে দিতে পারে। এখানেও ঠিক তাই হলো।
1563 জনকে গ্রেস মার্ক দেওয়া হলো আজকে, যেটা বেনিয়ম স্বীকার করে কেন্দ্র পরিষ্কার জানিয়ে দিয়েছে এই 1563 জনকে ফের পরীক্ষায় বসতে হবে। যারা এই গ্রেস মার্ক পেয়ে টপ লেভেলে ছিলেন তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে, কিন্তু কোথাও এটা বলা নেই যে গ্রেস মার্ক না পাওয়ার আগেও এই 1563 জনের যারা টপ লেভেলে আছে তাদেরকে পরীক্ষায় বসতে হবে কি হবে না। 2004-এর এই NEET পরীক্ষায় অসঙ্গতির অভিযোগ মেনে নিল কেন্দ্র। 1563 জন ভুল প্রশ্নের জন্য গ্রেস মার্ক পেয়েছিলেন, সেই বাড়তি গ্রেস মার্ক বাতিল করে দেওয়া হয়েছে। এই 1563 জন চাকরি প্রার্থী চাইলে তাদের ফের পরীক্ষা নেওয়ার সুযোগ দেওয়া হবে, যদি না চায় তাহলে ওই গ্রেস মার্কটা বাদ দিয়ে তাদের যে রেজাল্ট হবে সেই রেজাল্ট প্রকাশ করা হবে। 23শে জুন এরা চাইলে ফের এই 1563 জনকে পরীক্ষা দিতে হবে। 30শে জুন রেজাল্ট বেরোবে এবং জুলাই মাসের প্রথম দিকেই কিন্তু এর যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং শুরু হবে, এমনটাই কথা ছিল। যদিও আমাদের এখানে কিন্তু কাউন্সিলিং শুরু হওয়ার কথা ছিল 16-17 জুন কাউন্সিলিং হওয়ার কথা ছিল, সেই কাউন্সিলিং হতে পারে। তবে NTA এর বিরুদ্ধে যে পরীক্ষা নেওয়ার অভিযোগ উঠেছে এবং আদালতে কিন্তু এটা প্রমাণ হয়েছে যে কিছু একটা তো ঘোটালা হয়েছে, গ্রেস মার্ক দেওয়া হয়েছে, কেন হয়েছে, কি জন্য হয়েছে, কি প্রশ্নে ভুল ছিল, কোনো ডেফিনিশন দেয়নি NTA, এই National Testing Agency. বিচারপতি আমানুল্লাহ NTA এর আইনজীবীর উদ্দেশ্যে বলেছেন, পরীক্ষার পবিত্রতা নষ্ট হয়েছে, তাই আমরা উত্তর চাই। যদিও NEET কাউন্সিলিং এ এখনো স্থগিতাদেশ দেওয়া হয়নি, ফলে আগামী সপ্তাহে কাউন্সিলিং শুরু হবে। আমাদের রাজ্যে যেটুকু আমরা জানতে পেরেছি 16-17 জুন নাগাদ কাউন্সিলিং হতে পারে। 67 জন 720 পেয়েছে, 720-তে 720 পেয়েছে এবং তারপরেই কিন্তু এরা আদালতে যায়। বাড়তি নম্বর দেওয়া হয়েছিল 1563 জনকে, বাড়তি নম্বর বাতিল হয়ে গেল। কি হচ্ছে আমাদের দেশে? চাকরির নিয়োগ পরীক্ষাতেও দুর্নীতি, তাও কোন চাকরি? কোথাও শিক্ষক নিয়োগ দুর্নীতি পরীক্ষায় দুর্নীতি, কোথাও ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি। ভাবতে পারছেন, এরা ভবিষ্যতে ডাক্তার হবে চুরি চামারি করে। এবং দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় এক একটা ইনস্টিটিউটে একসঙ্গে প্রচুর লোক এই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় পাস করে গেছে, যেটা খুব সন্দেহের বিষয়। তদন্ত চলছে এই নিয়ে, কিন্তু কেন্দ্র নিজেদের বক্তব্য পরিষ্কার করেছে এবং পরিষ্কার বলেছেন যে 67 জন মেডিকেল পরীক্ষায় প্রবেশিকা হয়েছিলেন তারা কিন্তু কেউ এই বাড়তি নম্বর বা গ্রেস নম্বর পায়নি। ফলে 67 জন যে 720 মার্কস পেয়েছেন সেই নিয়ে কোনো বিতর্ক নেই, এই নিয়ে কিন্তু তদন্ত হবে। বাকি 1563 জনকে নতুন করে পরীক্ষা দিতে হবে। তাদের মধ্যে কেউ পরীক্ষা দেবে নাকি ওই নম্বরে সন্তুষ্ট থাকবে সেটাও কিন্তু পরিষ্কার করে কিছু জানানো হয়নি। NEET পরীক্ষা সংক্রান্ত সমস্ত আবেদনের শুনানি হবে আগামী 8ই জুলাই থেকে। নতুন করে শুনানি হবে 8ই জুলাই। কি হচ্ছে বলুন তো?
দেশে রাজ্যে যত প্রবেশিকা পরীক্ষা আসছে সবেতেই দুর্নীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড আমরা দেখেছিলাম আমাদের রাজ্যে, কিভাবে চুরি চামারি করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিধায়করা, মন্ত্রীরা অযোগ্য শিক্ষকদের চাকরি দিয়ে দিয়েছে। যোগ্য শিক্ষকরা এখন বসে কাঁদছে মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা এবার আজকে অভিযোগ করছে এই NEET পরীক্ষা নিয়ে। তারাও আজকে, তাদের মুখেও আজকে দুর্নীতির বুলি। তারা আজকে বলছে এই তো দেখুন ডাক্তারি প্রবেশিকায় দুর্নীতি হয়েছে। মানে ডাক্তারির প্রবেশিকায় দুর্নীতি হয়েছে এটা দেখিয়ে এই রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে দুর্নীতি হয়েছে সেটাকে কিছুটা যাতে প্রশ্রয় দেওয়া যায়। দেশ এবং রাজ্যে যারা এই সমস্ত নিয়োগের পরীক্ষা নিচ্ছে তাদের উপর কিন্তু কড়া নজরে রাখা দরকার, না হলে আমাদের দেশের ভবিষ্যৎ একেবারে অন্ধকার। যেমন আমাদের রাজ্যে শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, তেমনি দেশ জুড়ে কি তাহলে ডাক্তারদের চাকরি চুরি হয়ে যাচ্ছে? তদন্ত সবে সামনে এসছে, আদালতে এই মামলার শুনানি শুরু হবে, কিন্তু প্রাথমিক পর্বেই দেখা গেল যে 1500-র ওপর কিছু ছাত্রছাত্রীকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, যেটা আজকে বাতিল হয়ে গেল। অর্থাৎ ডালমে কুচ কালা হ্যায়, সেটা কিন্তু একেবারে প্রাথমিক পর্বেই প্রমাণ হয়ে গেল। ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা তো দুর্নীতি, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশ এবং রাজ্যের এই ধরনের দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।